Raghunandan Raghu Raghunandan रघुवर सेवन रघुपति छायन। शतयोजन शत शतयोजन शरधि नियोजन।
রয়েছি উত্তর চব্বিশ পরগনা জেলার কাকিনাড়া। আর কাকিনাড়ার এই মাদ্রালে রয়েছে সুপ্রাচীন ঐতিহ্যবাহী হনুমানজির মন্দির। আর এই হনুমানজির মন্দির হচ্ছে এক কথায় এখানে বিরল মূর্তি হনুমানজির রয়েছে। কুড়ি ফুটের মূর্তি শায়িত অবস্থায় রয়েছে, যা পশ্চিম বাংলা তো বটেই এবং ভারতবর্ষেও কিন্তু বিরল এই ধরনের হনুমানজির মূর্তি। অত্যন্ত প্রাচীন এই মন্দিরের সঙ্গে পরিচয় করানোর জন্য আজকে আমরা এখানে এসেছি। এই যে মন্দির কমপ্লেক্স, এখানে একটা সময় আটটি মন্দির ছিল, বর্তমানে কালের গর্ভে একটি মন্দির বিলুপ্ত হয়েছে। এখন এই মন্দির কমপ্লেক্সে সাতটি মন্দির রয়েছে। অন্নপূর্ণা মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে, রামসীতার মন্দির রয়েছে, রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, সিদ্ধিদাতা গণেশ এবং পাতাল ভৈরবীর মন্দির রয়েছে। সমস্ত মন্দিরের সঙ্গেই আজকে পরিচয় করাবো। আমরা প্রথমে আপনাদের পরিচয় করাবো এই যে হনুমানজির মন্দির। এখানে বিরল একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন, যে মন্দির হচ্ছে সুপ্রসিদ্ধ ইতিমধ্যেই বাংলার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে কাকিনাড়া হয়ে কিন্তু মাদ্রাল এবং নৈহাটি থেকেও, কাকিনাড়া স্টেশন এবং নৈহাটি স্টেশনের মাঝখানে অবস্থিত হয় জায়গাটি। মাত্র দশ মিনিট কাকিনাড়া স্টেশনে নেমে টোটো করে দশ মিনিট এবং নৈহাটি স্টেশনে নেমেও টোটো করে দশ মিনিটের মধ্যেই আপনারা মাদ্রাল হনুমান মন্দিরে কিন্তু আসতে পারবেন। চলুন আজকে আমরা দেখাই নতুন একটি জায়গায়, নতুন একটি ঠিকানায় আপনাদের নিয়ে যাই। আমরা বেরিয়েছি ইতিহাসের খোঁজে, ঐতিহ্যের খোঁজে, সেই খোঁজ আপনাদের দেব। আমরা সেই দায়বদ্ধতা থেকে আজকে আবার একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি।
सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डर। सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना।
सर्वरोगहराय सर्वशत्रुसंहाराय सर्ववशीकरणाय रामदूताय स्वाहा। ॐ हनुमते रुद्रावताराय सर्वरोगहराय स्वाहा। ॐ हनुमते रुद्रावताराय सर्वरोगहराय सर्वशत्रुसंहाराय सर्ववशीकरणाय रामदूताय स्वाहा।
सागर जय कपीश तिहु लोक।
सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना।
আমরা মাদরাল হনুমান মন্দির কমপ্লেক্সের একদম রাম সীতা মন্দিরের সামনে রয়েছি। আর এই যে পেছনে দেখুন, এটা একটা উচ্চ মাধ্যমিক স্কুল। এখন এই যে শ্রীরাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে মাদ্রালে, এই পিছনে দেখতে পাচ্ছেন সেই বিদ্যালয়টি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়টি রয়েছে। এটি রাম গুপ্তা, আগেই বলেছি যে রাম গুপ্তা নামে একজন ব্যবসায়ী, সেই ব্যবসায়ীর অর্থ অনুকূল্যে পঞ্চানন ঘোষাল কিন্তু এই মাদ্রাল হনুমান মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। একাধিক জনহিতকর কাজের সঙ্গে কিন্তু পঞ্চানন ঘোষাল যুক্ত ছিল, কারণ মাদ্রাল একসময় বর্ধিষ্ণু গ্রাম ছিল, আর এই গ্রামের বর্ধিষ্ণু গ্রামের পঞ্চানন ঘোষাল ছিলেন হচ্ছে একজন সমাজসেবী, প্রচুর জনহিতকর কাজ তিনি করেছেন। মাদ্রালের এই গ্রামের সঙ্গে naihati যাওয়ার যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলোর কিন্তু অবদান পঞ্চানন ঘোষালের। এমনই একজন ব্যক্তি যিনি নিজের যে সহধর্মিণী তার ইচ্ছা পূরণ করবার জন্য যেমন অন্নপূর্ণা টেম্পল গড়ে তুলেছিলেন, ঠিক তেমন ভাবেই কিন্তু একজন ব্যবসায়ী সহযোগিতায় পরবর্তীকালে এই হনুমান মন্দির তৈরি করেছিলেন, যেটা দেখালাম। এবং তার সেই ব্যবসায়ীর নামাঙ্কিত স্কুলটি কিন্তু এখনো উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে। আর এই যে রাম সীতা মন্দির, এই রাম সীতা মন্দিরের যে গায়ে দেখুন একাধিক কারুকার্য খচিত রয়েছে। এখানে গন্ধমাদন পর্বত নিয়ে যাচ্ছে, হনুমান গন্ধমাদন পর্বত নিয়ে যাচ্ছে, তার দৃশ্য কিন্তু অঙ্কিত রয়েছে। অসাধারণ আর্কিটেকচার কিন্তু মন্দিরের। এখন বাংলার যে সমস্ত তীর্থ স্থানগুলো রয়েছে, গড়ে উঠেছে, যে জায়গাগুলো মানুষ যাচ্ছে ধর্মীয় কারণে যাচ্ছে, তার আকর্ষণে যাচ্ছে, মানুষ উপাসনার জন্য যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে মাদ্রাল কিন্তু তার মধ্যে একটি অন্যতম জায়গা। আর সেই মাদ্রাল রাম সীতা হনুমান মন্দির আমরা আগেই দেখিয়েছি, আমরা যে বজরংবলীর যে মন্দির, সেই মন্দির দেখালাম, এবং পাশে সিঁড়িতে উঠে আসলেই আপনারা কিন্তু এই রাম সীতা মন্দির দর্শন করতে পারবেন। আর এই রাম সীতা মন্দিরের ভেতরে আমরা এখন প্রবেশ করছি। এই রাম সীতা মন্দিরের ভেতরে কিন্তু রয়েছে একা, এই যে এখানে দেখুন মন্দিরের সমগ্র গাত্র জুড়ে কিন্তু বিভিন্ন দেবদেবীর ছবি দৃশ্য রয়েছে। সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
এখানে হচ্ছে রাম সীতার মন্দির। এই রাম সীতার মন্দিরের একদিকে হচ্ছে রাম সীতা লক্ষ্মণের মূর্তি রয়েছে, আর মন্দিরের গাত্রে রাম সীতা লক্ষ্মণ তুলসীদাস, এখানে রামের একটা বিগ্রহ দেওয়ালে উৎকীর্ণ করা রয়েছে। এখানে বিশাল বড় একটা বাদ্যযন্ত্র এবং বীর হনুমান যে গন্ধমাদন পর্বত নিয়ে যাচ্ছে তার দৃশ্য এখানে রয়েছে। আর এই দিকে রয়েছে রাধা কৃষ্ণ, এই যে রাধা কৃষ্ণের মূর্তিটা রয়েছে তার অপোজিট সাইডে। আর এখানে শ্রীকৃষ্ণের যে লীলা তার যে তার দেওয়ালে উৎকীর্ণ করা রয়েছে, ওখানে শ্রীকৃষ্ণের সেই বাল্যকালের সেই ঐতিহাসিক মুহূর্ত তুলে ধরা হয়েছে দেওয়ালে। এইখানেই হয়ে রয়েছে হচ্ছে রাধা কৃষ্ণের মূর্তি, কৃষ্ণ মূর্তি, কৃষ্ণ আর একটা উৎকীর্ণ রয়েছে দেওয়ালে। এই রাম সীতার মন্দিরে এতগুলো সমস্ত দৃশ্য আমরা তুলে ধরলাম।
নানা ধর্মের নানা রং, মুশকিল আসান বজরং। আমরা বজরং বালির মন্দিরে রয়েছি, ঐতিহ্যবাহী সেই মন্দির মাদ্রালে রয়েছি। একাধিক ডালার দোকান এখানে পরপর পরপর সুসজ্জিত। যারা আসেন তারা ডালা নিয়ে মন্দিরে পুজো দিতে পারবেন। আমরা এক ডালার দোকানদার, তার কাছ থেকে জেনে নেবো এখানে যারা আসবেন, এখানে আসলে কত করে ডালা পাওয়া যায়, মানে এখানে ডালার দাম কেমন, যারা আসবে তারা কিভাবে ডালা সংগ্রহ করবে, তার কত প্রাইস দিতে হবে, সেটা একটু যদি বলেন।
একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, একান্ন টাকা, একশো এক, যার যেরকম সামর্থ্য সেরকম দিতে পারে,
একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকার ডালা, যার যেমন সামর্থ্য। এখানে কোনো জোরাজুরির কোনো ব্যাপার নেই, যার যেমন একাধিক দামের ডালা রয়েছে এখানে, একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা।
জোরাজুরির কোনো ব্যাপার নেই। আর বললাম দুপুরবেলা তো এখন বন্ধ
এখন দুপুরবেলা বন্ধ রয়েছে, কিন্তু একাধিক দোকান এখানে আছে, যারা আসেন প্রচুর মানুষ কিন্তু আসছেন। এই যে ডালায় কি কি থাকে এই মূলত?
হচ্ছে। সুতো, চেলি কাপড়, মালা, সিঁদুর, কর্পূর, ধূপকাঠি, আগর, এই, আহ, কর্পূর, এই সমস্ত সবকিছু থাকবে।
সুতো, চেলি কাপড়, মালা, সিঁদুর, মানে আচ্ছা আচ্ছা, পুজোয় যা,
পুজো যা লাগবে তাই যাবতীয় সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना।
বলেন।
सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना।